তো আপনাদের এখানে কি কি প্যাকেজ আছে? এই প্যাকেজগুলো দেখাও। তো এখানে হচ্ছে দেখো কি কি প্যাকেজ আছে আপনাদের এখানে, কি কি প্যাকেজ আছে?
এখানে চোদ্দ আইটেম বিস্কিট আছে, শুধু চোদ্দ আইটেম বিস্কিট তিনশো টাকা।
জি হুম। আচ্ছা,
এখানে চোদ্দ আইটেম বিস্কিট, দুই আইটেম চকলেট তিনশো পঞ্চাশ টাকা। এখানে পনেরো আইটেম বিস্কিট, এক আইটেম চকলেট চারশো টাকা। এই তিনটে প্যাকেজই পাবে সিঙ্গেল সিঙ্গেল পাবে
আর এইগুলা কি সিঙ্গেল ভাবে কেনা যাবে না পারচেজ করা যাবে? আচ্ছা, আর আপনাদের কার্টন বিস্কুট বা এই এই বিস্কুটগুলোতে কি কোনো কিছু অফার আছে নাকি?
না, এগুলো সব সব
বডি প্রাইস না?
এটা আছে ছয়টা আইটেম অ্যাসের, আর সবগুলোই সিঙ্গেল আইটেম
কার্টনের প্রাইসটা কেমন?
চারশো টাকা। সিপি বিন ছয়শো পঞ্চাশ টাকা। সেম আইটেমই সব দিকে।
প্রাইসটা ডিসকাউন্ট
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো, এখন অ্যাভেলেবেল প্রাইসে নিতে পারবেন আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এটা মার্কেট প্রাইস, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, five year any বাংলাদেশের যে কোনো হায়ারের শোরুমে বা অনলাইনে অর্ডার করলে আপনি ঘরে বসে থেকে সার্ভিসটা নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? কোনো প্রবলেম নেই তো এমনি না? এটা হচ্ছে সাত কেজিরটা না?
সাত কেজিটা। এটা আছে কেবিনেট চুলা, দশ হাজার পাঁচশো টাকা, এখন প্রাইস দিয়ে আমাদের বিক্রি হচ্ছে নয় হাজার একশো টাকা। এটা পাচ্ছেন। ওভেন বিভিন্ন দামের আছে আমাদের, মিয়াকো ইলেকট্রিক ওভেন আছে।
এখানে এই চুলার হচ্ছে গ্লাস যদি ভেঙে যায় তাহলে সেটা কি আপনাদের ছয় মাসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে যে আপনারা গ্লাস ঠিক করে দেবেন?
সেক্ষেত্রে আপনাকে না, এটা এক বছর ওয়ারেন্টি পাবেন আপনি। চুলার গ্লাস যদি ভেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জের জন্য আপনাকে ব্যয় করতে হবে চুলার গ্লাসের দামটা।
হ্যাঁ, দামটা।
যদি পার্সের কোনো প্রবলেম হয়, পুশ কাজ করতেছে না, গ্যাস কম আসতেছে বা গ্যাসে আগে কালি উঠতেছে, সেক্ষেত্রে আমরা এটাকে চেঞ্জ করে দিব, নতুন আর একটা দিব এক বছরের মধ্যে।
ফিল্টার প্রাইস কেমন আপনাদের?
ফিল্টার এটা হচ্ছে পনেরোশো সত্তর টাকা, মার্কেটে বত্রিশশো টাকা।
আর কি কি আছে দেখো?
এখানে অনেক প্রোডাক্ট আছে ম্যাডাম, প্রোডাক্টের শেষ নেই।
মাইক্রো ওভেন আছে, ইলেকট্রিক ওভেন মেবি নাই না?
মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে,
আছে ইলেকট্রিক। এই যে এইগুলো দেখা দাও, এগুলো মনে হয় চারটা একসাথে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা ম্যাডাম ওখানে বলতে হবে, আমরা এগুলো ফ্রি দিতাম।
ওইখানে না? ও ফ্রি প্রোডাক্ট।
ফ্রি দশটা আইটেমের মধ্যে এটা ছিল, অনেক আইটেম ছিল, রুটি মেকার ছিল, ব্লেন্ডার মেশিন ছিল, ওয়াটার ফিল্টার, রাইস কুকার,
এখন সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টের মধ্যে কোন ওভেনটা আছে?
এই সবগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রতিটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রত্যেকটাই না?
মেলা শেষের দিন পর্যন্ত চলবে টোয়েন্টি পার্সেন্ট।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জুলাই চত্বরে। এখানে হচ্ছে পাঁচই জুন, ছয় জুলাই, দশ জুলাই, তারপর হচ্ছে বারো জুলাই, পনেরো জুলাইতে কি কি ঘটনা ঘটেছে সবকিছুরই একটা এখানে ট্রেলার ওরা দিয়ে দিয়েছে আর কি। জুলাই চত্বরটা খুব সুন্দর করেছে।
পঞ্চাশ গ্রাম নেওয়া যায় না? আচ্ছা, তাহলে আমাকে একশো গ্রাম চাল চাল দিয়ে দিন। একশো টাকা এটা এখানেই মানে। আর ওইগুলা
সবাই কন ভাত খান নাই, আওয়াজ দিতে হইব। ভিতরে অফার রে ক্যামেরা মাল কামেল্লা সবাই
আর এগুলা
এগুলো একটু পাঁচ হাজার
এগুলা কি মানে কিসের তৈরি? কাশ্মীরি না? খরগোশের ফারের কার্পেট কোনগুলো? ওগুলা দেখে এই খরগোশের ফারের না, এগুলো সুন্দর তো। এগুলা কি এই কয়েকটা কালারই, মানে সফট কালারের মধ্যে, কোনো ডার্ক কালার না? এগুলোর প্রাইস কেমন রাখছেন? এরপর ইয়েগুলো সুন্দর, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
पड़ेगा नाइन थाउजेंड फाइव हंड्रेड।
আর এগুলো কিসের তৈরি?
ये वाला ये वाला कश्मीरी सिल्क।
যে স্পেশাল আইটেম, এটা হচ্ছে দুশো দশ টাকা। আর এটা একশো সত্তর টাকা। আর আমাদের রেগুলার যে দোকানে পাবেন, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস একশো তিরিশ টাকা ছাড়, ডিসকাউন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে একশো সতেরো টাকা। আর এটা আমাদের প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা। আমাদের এই দুইটা কম্বো আপনি আমাদের দোকানে পাবেন, এটা আর এটা। এই দুইটা থেকে এখন আমাদের রেগুলার প্রাইস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলা উপলক্ষে বানানো হয়েছে, এটা আর এটা। স্যার, বাকিটা আপনাদের ইচ্ছা। বক্সগুলা বক্সগুলো হচ্ছে স্যার, এটা আমাদের এই বক্সগুলো হচ্ছে ম্যাম আমাদের নিজস্ব যে প্রোডাক্ট গুলো আছে মিঠাইয়ের, ওই নিজস্ব প্রোডাক্ট গুলো দিয়ে একটা কম্বো বানানো হয়েছে, যেটার মূল্য প্রায় তেরোশো চল্লিশ টাকার মতো আছে। এটা থেকে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হয়েছে এক হাজার টাকা। এটাও নিতে পারেন। আর এটা আমাদের হচ্ছে কম্বো, আলাদা আলাদা কম্বো আছে। কেউ যদি আলাদা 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 কম্বো নিতে চায় তাহলে এটাও নিতে পারে। যেমন এটা একটা বিস্কিটের কম্বো, আলাদা আলাদা কম্বো, এটার ভিতরে শুধু কেক, এটা হচ্ছে একটা কম্বো। তারপর কুকিজের আরেকটা কম্বো আছে, রোমা টোমা রোমা বিস্কুট গুলো আছে না, ওইটা দিয়ে একটা কম্বো বানানো হয়েছে। তারপর এটা আছে মামা ম্যাজিক ওয়েফার, যারা পছন্দ করে তাদের জন্য এটা খুবই একটা ভালো একটা জিনিস, এটা নিতে পারেন। আর যারা তিনটা মিক্সিং কম্বো চায়, এই তিনটা মিক্সিং কম্বো হচ্ছে এটা স্যার। এটার ভিতরে ওয়েফার, বিস্কিট প্লাস কেক, তিনটে কম্বো মিলিয়ে একটা বক্স। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর এগুলো সিঙ্গেল পারচেস করলে পাবে আড়াইশো টাকা করে।